আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, জুলাই সনদ নিয়ে বিএনপির মারাত্মক সমস্যা তৈরি হয়েছে। এই জুলাই সনদ নিয়ে সরকার ও বিএনপি মুখোমুখি। আজকে দৈনিক আমার দেশ পত্রিকায়, আজকে যখন আমি কথা বলছি 30 অক্টোবর 2025, আজকে দৈনিক আমার দেশ পত্রিকার প্রধান শিরোনাম হচ্ছে সরকার বিএনপি মুখোমুখি। আপনারা জানেন যে ঐক্যমত্য কমিশনের যে সুপারিশগুলো, সেগুলো সব সম্পন্ন হয়েছে, সুপারিশ তারা করেছে, রাজনৈতিক বিভিন্ন দলগুলোকে ডেকেছে, বিএনপিকেও ডেকেছে, বিভিন্ন নতুন নতুন প্রস্তাব এসেছে, কারেকশন হয়েছে। তো তারা একটা জায়গায় এসেছে, অধিকাংশ রাজনৈতিক দলগুলো সেখানে সমর্থন করেছে এবং সেই সমর্থন নিয়েই জুলাই সনদ গঠিত হয়েছে। কিন্তু বিএনপি সেটা পছন্দ করতে পারেনি। বিএনপি সেটা নিয়ে নানান ধরনের নেতিবাচক কথা বলছে। তো দৈনিক আমার দেশ পত্রিকার এই প্রতিবেদন থেকে আমি কয়েকটি বাক্য আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। স্বাক্ষরিত জুলাই জাতীয় সনদকে পাশ কাটিয়ে সনদ বাস্তবায়নের সুপারিশ করা হয়েছে বলে অভিযোগ তুলেছে দেশের অন্যতম প্রধান রাজনৈতিক দল বিএনপি। দলটির অভিযোগ, সনদে নোট অফ ডিসেন্ট সুস্পষ্টভাবে উল্লেখ থাকলেও বাস্তবায়নের সুপারিশে তা বাদ দেওয়া হয়েছে। প্রস্তাবিত সংবিধান সংস্কার পরিষদের সমালোচনা করে দলটির অভিযোগ, আইয়ুব খানের বেসিক ডেমোক্রেসি ও ইয়াহিয়া খানের লিগ্যাল ফ্রেমওয়ার্ক অর্ডার অনুসরণে এটা করা হয়েছে। গণভোটের সময়কাল নিয়েও বিএনপি আপত্তির কথা জানিয়েছে। বাস্তবায়নের সুপারিশে তীব্র আপত্তি তুলে বিএনপি বলেছে, দু একটি বিশেষ রাজনৈতিক দলকে সুবিধা দিতে জনগণের সঙ্গে প্রতারণা করা হয়েছে। কমিশন রেফারির ভূমিকায় থেকে নিজেই গোল দিয়ে দিয়েছে। অন্তর্বর্তী সরকারকে কঠোর সমালোচনা করেছে বিএনপি। অন্তর্বর্তী সরকারকে উদ্দেশ্য করে দলটি বলেছে, সত্যিকার অর্থেই যেটুকু সংস্কার দরকার তা সম্পন্ন করে জনগণের কাছে গ্রহণযোগ্য নির্বাচন দিতে হবে। নির্বাচনের মধ্য দিয়ে যে পার্লামেন্ট আসবে, সে পার্লামেন্ট দেশের সংকটগুলো সমাধান করবে। এর থেকে বাইরে গেলে সরকারকেই তার দায় দায়িত্ব বহন করতে হবে। মির্জা ফখরুল বলল, জনগণের সঙ্গে প্রতারণা করা হয়েছে। সালাউদ্দিন বলতেছে, বিএনপির স্থায়ী কমিটির সদস্য, বাস্তবায়ন সুপারিশে সরকারের অনুমোদন রয়েছে। প্রেস সচিব বলতেছে, ইন্টারিম সরকারের প্রেস সচিব, উপদেষ্টা পরিষদের সিদ্ধান্তের পর প্রতিক্রিয়া। মাহবুবুল্লাহ শিক্ষাবিদ তিনি বলেছেন, বুঝতে পারছি দেশ অনৈক্য সংঘাতের পথে যাচ্ছে।
যাই হোক, জুলাই সনদ 2025 ভবিষ্যতের রূপরেখা যেটা আসছে সেটা নিয়ে বিএনপির প্রচণ্ড রকমের বিরোধিতা, তারা সমর্থন করতে পারছে না। তো এটা নিয়ে অনেকেই খুব টেনশনে পড়েছে, অনেকেই মারাত্মক টেনশন করতেছেন, দুশ্চিন্তা করতেছেন যে আগামী ফেব্রুয়ারিতে যে জাতীয় নির্বাচনের কথা চলছে, নির্বাচন হবে, সেটা কি আসলে হবে কিনা। কারণ জুলাই সনদ নিয়েই তো এই গলদ। গলদ বলতে বিএনপি এখানে মত দিতে পারছে না। দেশের অধিকাংশ মানুষ, আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে খেয়াল করেছি, রাজনৈতিক দলগুলো, অধিকাংশ রাজনৈতিক দলগুলো একে সমর্থন করছে জুলাই সনদকে, কিন্তু বিএনপি এখানে মনে করছে তার স্বার্থ ক্ষুণ্ণ হয়েছে। যদিও তারা তাদের দলের বা নিজেদের স্বার্থের ক্ষুণ্ণের কথা বলেনি, তারা দেশের জনগণের স্বার্থের কথা মুখে বলেছে। অ্যাকচুয়ালি যে ব্যাপারটা হচ্ছে, বিএনপিকে আমরা যেভাবে দেখে আসছি বা দেখছি, এটা অনেকে বলে থাকে লিমিটেড কোম্পানির মতো একটি পারিবারিক পরিবারতন্ত্রের রাজনৈতিক দল। আবার অনেকে মজা করে আগে বলতো বিএনপি মানে Bangladesh basically non party, basically non party, এগুলো অনেকে মজা করে বলে। পিনাকি ভট্টাচার্য বিএনপিকে নিয়ে খুব সুন্দর একটা এপিসোড করেছে গতকাল, 29 অক্টোবর শুনলাম বিএনপিকে নিয়ে যা বলেছে তা মোটামুটি আমরা 90%ই জানি, হয়তো 10% জানতাম না অনেক বিষয়। যে বিএনপিতে কিভাবে লোকজন এসেছে, বাম থেকে, বামরাম থেকে, আমলা থেকে, সামরিক বাহিনী থেকে, আওয়ামী লীগ থেকে ইত্যাদি ইত্যাদি, কিভাবে কিভাবে দল গঠিত হয়েছে, কি আইডিওলজি, এটা খুব সুন্দরভাবে উনি বর্ণনা করেছেন। আমি আজকে এখানে সেই লম্বা বর্ণনা এখানে করতে চাচ্ছি না। তো বিএনপির সালাউদ্দিনের যে উত্থান আমরা সেটা লক্ষ্য করছি। ভারতে রহস্যজনকভাবে বসবাস করা একজন ব্যক্তি 5 আগস্টের পরে সে যেভাবে লম্ফজম্প করছে, যে ভাবসাব নিয়ে চলাফেরা করছে, সংস্কার কমিশনে যেভাবে দৌড়েছে, মির্জা ফখরুল বা রিজভী আহমদ, রিজভী আহমদ তো স্থায়ী কমিটির সদস্য হতে পারেনি এখনও, অন্যান্য দলের স্থায়ী কমিটির সদস্যদের তেমন আমরা দেখি না, কিন্তু একজনকেই দেখি, সালাউদ্দিনকে তোর সব জায়গায় কথা বলতে।
তো মানুষ, সচেতন মানুষ ধরেই নিয়েছে যে ইন্ডিয়ার প্রতিনিধি হিসেবে কাজ করছে। ইন্ডিয়া বাংলাদেশে আওয়ামী লীগে বিএনপিতে যা চাইবে তাই হবে। তো বিএনপিকে ভারত চালায়, এটা আজকে নতুন কথা না, অনেক বছর আগে আমার সাংবাদিক বন্ধুগণ, আমার যারা বন্ধু বান্ধব আছেন, যারা রাজনীতি নিয়ে কথা বলেন, জানেন বা আমিও বুঝি যে বিএনপির মহাসচিব কে হবে, বা বাংলাদেশের সেনাপ্রধান কে হবে, সব ইন্ডিয়া থেকে সাজেশন আছে, আসে, নির্দেশ আসে। অত্যন্ত স্পর্শকাতর বিষয়। বাংলাদেশে একটি বড় রাজনৈতিক দল বা সামরিক বাহিনীর প্রধান কে হবে তা ভারত থেকে নির্দেশ আসে, পরামর্শ আসে। এগুলো হয়েছে আমাদের দেশে, বিশেষ করে গত 15.5 বছর তো বিভিন্ন বাহিনীতে, শুধু সামরিক বাহিনীতে না, বিভিন্ন বাহিনীতে আওয়ামী লীগের বড় বড় নেতা কে হবে, মন্ত্রী এমপি কে হবে, সব এসেছে ভারত থেকে। আর বিএনপি 5 আগস্টের পরে অবতীর্ণ হয়েছে আওয়ামী লীগ হয়ে, আওয়ামী লীগের রিপ্রেজেন্টেটিভ। অর্থাৎ আওয়ামী লীগ যে ক্যারেক্টারে, সেই ক্যারেক্টার নিয়ে এসেছে বিএনপি, নিয়ে এসেছে। এখন তারা কি আগামী ফেব্রুয়ারির নির্বাচনকে বানচাল করতে চায়? আপনারা জানেন যে তারা গণভোট দিতে চাচ্ছে না, যে গণভোট নভেম্বরে চাচ্ছে, জামাত সহ 8টি দল, অন্যান্য দল, তারা একটি মানববন্ধনও করবে, 8টি দল একটি প্রতিবাদও করবে। তারা চাইবে একটি সোশ্যাল মুভমেন্ট করবে তারা, যাতে নভেম্বরে তারা একটি গণভোট দিতে বাধ্য হয় এই সরকার। তো গণভোটে রাজি আছে বাংলাদেশের কোটি কোটি মানুষ, রাজনৈতিক দলগুলো, শুধু বিএনপি রাজি না। এবং তারা এই জুলাই সনদেও তারা অনীহা প্রকাশ করলো নানান ধরনের, তাদের দেখতেছে যে তাদের স্বার্থ এখানে থাকছে না, তারা যেভাবে চায় নিজের মতো করে, ভারতের মতো করে, নিজের মতো করে যেভাবে লুটপাট করবে, সন্ত্রাসী করবে, চাঁদাবাজি করবে, সেখানে তাদের বাধা আসছে এই সনদে। বা তারা ক্ষমতায় নিশ্চিন্তে যেতে পারবে এমন রাস্তাও হয়তো ওখানে বন্ধ হয়ে গেছে। আমি পুরোটা পড়ে দেখিনি সেখানে কি আছে। তো যাই হোক, আমরা চাই বাংলাদেশের মানুষ ঐক্যবদ্ধ হোক, সচেতন মানুষ, আগামীতে একটি সুষ্ঠু নির্বাচন হোক, দেশে শান্তি ফিরে আসুক। আসসালামু আলাইকুম।